বারোশো তেরোশো তেরো
আয় দুই হাজার একুশশো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি লালপুর ঘাটে, যেখানে মূলত প্রতিদিন বেলা এগারোটা বাজে পদ্মার হরেক রকম মাছগুলো বেচা কেনা হয়। এক ভাই কিছু মাছ নিয়ে আসতেছে, তো আজকের দিনে ঘাটে মাছগুলো কীরকম দামে বেচা কেনা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আই নয়শো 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 রিবন পঞ্চাশ বারোশো আলি আই নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো তাহলে তো কম দাম এক আলি দুই আলি তিন আলি ছয় আলি মাছ নিব, ছয় আলি মাছ নিব। আই নয়শো নয়শো আই নয়শো টাকা আই নয়শো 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 টাকা আই নয়শো আলি নয়শো আই নয়শো আলি নয়শো আই নয়শো এটা আলু রে বেটা আলু। আই নয়শো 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 আর না নয়শো বিশ কয় বিশ টাকা নয়শো বিশ বিশ কয় নয়শো বিশ বিশ এক বিশ দুই নয়শো বিশ তিরিশ কয় নয়শো তিরিশ তিরিশ এক তিরিশ দুই নয়শো তিরিশ তিরিশ কয় আই নয়শো তিরিশ তিরিশ টাকা আই নয়শো তিরিশ আই তিরিশ কলন দুই তিন চার।
কে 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 কোনটা তে তে পঞ্চাশ হাজার তেল এলাম লয়ে ফরামা দিয়ে দেন।
না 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 কত? বারোশো তেরোশো তেরো কয় তেরোশো পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় চোদ্দশো এ তেরোশো পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ নাই হ্যাঁ তেরোশো পঞ্চাশ নাই হ্যাঁ তেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় চোদ্দ রে এক চোদ্দ চোদ্দ কয় হ্যাঁ তেরোশো কয় তেরোশো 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 এই তেরোশো কয় তেরোশো তেরোশো আছে এই তেরোশো এই তেরোশো নাই নাই তেরোশো এই তেরোশো এই তেরোশো কয় এই তেরোশো এই তেরোশো কয় তেরোশো
আয় দুই হাজার একুশশো বাইশশো তেইশশো কয়, আয় তেইশশো চব্বিশশো, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কত পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো ছাব্বিশশো কি কিনবি? আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো রূপে আছে, আয় পঁচিশশো রূপে, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, পঁচিশশো রূপে কবি পঁচিশশো রূপে পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো রূপে নাই নাই পঁচিশশো রূপে নাই নাই পঁচিশশো রূপে, আয় পঁচিশশো, আয় পঁচিশশো রূপে নাই, কি রে কয়নি?
এই তেরোশো কয় এই তেরোশো এই যে পানি আনার কেউ দিয়া এই তেরোশো কয় এই তেরোশো এই তেরোশো কয় তেরোশো এই তেরোশো কয় এই তেরোশো আছে এই তেরোশো এই তেরোশো কয় এই তেরোশো কয় এই তেরোশো এই তেরোশো তেরোশো এই তেরোশো আছে তেরোশো এই তেরোশো তেরোশো এই তেরোশো কয় এই তেরোশো এই তেরোশো কয় তেরোশো এই তেরোশো এই যে ইলিশ এই যে ইলিশ এই যে ইলিশ এই তেরোশো কয় এই তেরোশো এই তেরোশো তেরোশো এই তেরোশো কয় এই তেরোশো এই তেরোশো এই তেরোশো গেছো গেছো এটা মানে কি মাছ টাকা দুই এক ব্যাগ না
আয় পঁচিশশো কয় পঁচিশশো ছাব্বিশশো ভাই ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় হেরমুলই, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, ছাব্বিশশো কইস, ছাব্বিশশো, ছাব্বিশশো কত কবি?
এ তেরোশো কয়, এ তেরোশো, এ তেরোশো কয়, এ তেরোশো, এ তেরোশো কয়, তেরোশো, এ তেরোশো কয়, এ তেরোশো পঞ্চাশ কে, এ তেরোশো, এ তেরোশো কয়, এ তেরোশো নাই, নাই তেরোশো এ তেরোশো, এ তেরোশো কয়, এ তেরোশো, এ তেরোশো কয়, তেরোশো, এ তেরোশো কয়, এ তেরোশো,
আর তো কম কর। আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো রুপে নাই, নাই, নাই পঁচিশশো রুপে নাই, নাই পঁচিশশো রুপে, আয় পঁচিশশো রুপে নাই, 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 নাই পঁচিশশো রুপে নাই, নাই পঁচিশশো, পঁচিশশো রুপে নাই, নাই পঁচিশশো রুপে, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো, খোকা ভাই ছাব্বিশশো। কি নিবেন?
হরান হরান মাছগুলো ঘুরে যাচ্ছে হরান।
কি মাছ লইবেন?
কি মিয়া আপনাকে নাটক করেন মিয়া?
হ্যাঁ, বাইলা মাছ পাইবেন কই? আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় এটা নিবেন?
তেরোশো টাকা এই মাছগুলো দুই হাজার টাকা আছে,
না এটা শোনো, চিংড়ি মাছ আছে নিবেন?
কয় দিয়ে দিবেন? কথা কয়ে হয়ে গেছে, কয় দিয়ে দিবেন?
আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো রুপে নাই, নাই পঁচিশশো রুপে নাই, নাই, নাই পঁচিশশো।
নাই
আলাদা হলা পানি আনস নাই।
কালা রে রে মোড়া দিয়েন না, এটা জেতা মাছ, মোড়া দিয়েন না।
আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো রুপে আছে, আছে চোদ্দশো রুপে, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো নাই, নাই চোদ্দশো রুপে, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো রুপে নাই, নাই চোদ্দশো রুপে, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো আয় চোদ্দশো পঞ্চাশ, আয় পঞ্চাশ,
এ ছাব্বিশশো পঞ্চাশ করবেন, পঞ্চাশ করবেন। এ ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশ কয়, ছাব্বিশশো নাই, নাই ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ নি, পঞ্চাশ কয়। ব্যাগ দেন, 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 ব্যাগ দেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকা নগদ। আপনি ধরেন না ভাই, আপনি ধরেন না একটু। মহিলা মানুষ কি ধরবো?
এডিগন ভাই আলিগন ভাই দুশো কয়, ভাই দুশো টাকা এডিকের মাছ, ভাই দুশো কয়, ভাই দুশো টাকা, ভাই নাই দুশো রুপে নাই, এডি আলি দুশো কয়, নাই দুশো কয়, দুশো কয় কবি রে ভাই।
আয় তিনশো কয় তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো কয় তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো কয় তিনশো, এই হল মাছ আয় তিনশো কয়, আয় তিনশো কয়।
এক পঁচিশশো, এক ছাব্বিশশো, এক সাতাইশশো, এক সাতাশ কয়, এক সাতাইশশো, এক আড়াইশো কয়, এক আড়াইশো, এক আড়াইশো কয়, এক আটত্রিশশো, হ্যাঁ উনত্রিশশো, তিন হাজার, এক তিন কয়, একত্রিশশো, একত্রিশ, এক বত্রিশশো, এক বত্রিশ কয়, এক বত্রিশশো, এক বত্রিশ কয়, এক বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশ কয়, চৌত্রিশশো, চৌত্রিশ কয়, চৌত্রিশশো, চৌত্রিশ নাই, চৌত্রিশশো, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো, চৌত্রিশ কয়, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এক চৌত্রিশশো, চৌত্রিশ কয়, চৌত্রিশশো, চৌত্রিশ কয়, চৌত্রিশশো নাই, চৌত্রিশশো, চৌত্রিশশো কয়, চৌত্রিশশো, চৌত্রিশ কয়, চৌত্রিশশো, চৌত্রিশশো, দুই হাজার, দুই হাজার, চার হাজার, দুই হাজার, ছয় হাজার।
এই না, এই না, এই না, হিসাব করবে, এই না, এই না, এই না, এই না, আয় দেখো, আয় আটশো কয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয় আটশো, আয় আটশো আছে, আয় আটশো আয় আটশো আয় আটশো কয় আটশো, আয় আটশো কয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো নাই, নাই আটশো রুপে, আয় আটশো কয় আটশো,
ভাই ছত্রিশশো কয়, ভাই সাতত্রিশ, ভাই সাতত্রিশশো, ভাই আটত্রিশ কইছেন, এই আটত্রিশ কইছেন, পাইতেন না তো মিয়া, এই এই আটত্রিশশো কইছেন, ভাই সাতত্রিশশো কয়, ভাই সাতত্রিশশো, আটত্রিশ ভাই আটত্রিশ, এই ধর আটত্রিশ, সাতত্রিশশো কয়, আটত্রিশশো কইছেন নি মিয়া, আস্তে আমাদের পাঁচ হাজার টাকা, এই ব্যাগ কত আছে না, ইলন বাসা টাসা সব আছে, আটত্রিশ নেন আটত্রিশশো টাকা লন, লন,
টাকা আড়াই কারা টাকা লেখা রেখে, আড়াই কারা টাকা লেখা রেখে। তোর তোর তারপরে আর তিনজনে বলতেছে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশ কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, তিন হাজার, তিন কয়,
আরে লন মিয়া, দু হাজার না মিয়া ভাই, লন।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার,
ব্যাগ একসাথে উড়িয়ে দিয়ে দেন।
এলাকায় আটত্রিশশো টাকা
পঞ্চাশ কয়, একত্রিশশো, একত্রিশ কয়, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশ কয়, বত্রিশশো,
মাছ আটত্রিশশো টাকা।
নাই, বত্রিশশো, বত্রিশ,
ভাই আজকে রানি মাছটা একটু দেখতে রিল্যাক্স, সস্তা ব্যস্ত না ভাই, বুঝলেন না, ব্যাগ উৎপাত নাই তো নৌকা নাই, আস্তে আস্তে ভাই।
বত্রিশশো, তেত্রিশ কয়, এই বড় এলে সম্মুখ নিরা, এই
ভাই এটা
আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো কয় তেরোশো,
তেত্রিশশো, তেত্রিশ কয়, তেত্রিশশো, তেত্রিশ কয়, তেত্রিশশো, তেত্রিশশো তেত্রিশশো নাই তেত্রিশশো তেত্রিশশো কয় তেত্রিশশো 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 তেত্রিশ কয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
আয় কান ইলিশ কান। আয় চোদ্দশো পনেরোশো। আয় বাবা ব্যস্ত আছে আয় পনেরোশো কয় ব্যাস কিছু। আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো। আয় নাই পনেরোশো নাই। এ পনেরোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো। এদিকের মাছ আয় ষোলোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় নাই সতেরোশো নাই। রাসেলের মাছ লেখ,
ছত্রিশ ভাই ছত্রিশ
এই রাসেলের মাছ লেখ, এক ষোলোশো পঞ্চাশ টাকা।
আর পঁচিশশো কর, আর পঁচিশশো কর, আর পঞ্চাশ, আর ভাই পঞ্চাশ। আর এই মাছটা পঁচিশশো তিন হাজার তো প্রথম তাহলে ডাক্তার বুঝছেন? এই কালকে তো যেমন যে আসলাম তাই ভাই স্যার তখন আবার কালকে বুঝবেন তাহলে এই মাছ কিনতে। আর কত? পঁচিশশো পঞ্চাশ, আর পঁচিশশো পঞ্চাশ, আর পঁচিশশো পঞ্চাশ। এই মাছটা লাগতে লাগতে এই পঁচিশশো চব্বিশশো পঞ্চাশ লাগবে। আচ্ছা যান।
এই এটা এই আর দরকে
আমি অন্তত মাছও ধরিও না ভাই, ওই দিকে কেন আর যতজন আছে মাছ ধরিও না, টাকা এখন ধরি না, অন্তত ধরি না। আপনি দিতেন আমার পঁচিশশো মাছ দিতেন, মাছ দিতেন না। আসতে পারেন চব্বিশশো পঞ্চাশ। আর কত গেছেন? এই মানিক ভাই,
ওই বড় মাছ, ওই তো মাছটি যায়, ওই মাছটি অনেকক্ষণ পরে। লাল যেটা বেচালন।
আর মাছ হরান এই চব্বিশশো টাকা লাগছে মানিক ভাই নিচে। ধরেন ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
এই ইয়ে কে রে?
মানিক ভাই এটা কত গেছেন? আই কত গেছেন? এই মানিক ভাই কত গেছেন? আই কত গেছেন? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। এই মানিক ভাই, এই মানিক ভাই, আর বেটা তোমরা এই বড় কর। দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার। এই মানিক ভাই দুই হাজার, আই যে দুই হাজার কে, আই দুই হাজার, এই বেটা আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই এটা হারিয়ে নিলে দিলে আটশো কেজি। আই দুই হাজার, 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 আই বেটা দেখা যা। আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার কয়, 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 আই দুই হাজার, আই দুই হাজার কয়, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার। আর মাছ কিনতে না কি এটা তো উদার সময় বেশি পঁচিশশো তিন হাজার, উদার সময় বেশি পঁচিশশো তিন হাজার। আর দুই হাজার, আর দুই হাজার পঞ্চাশ কয় না, এরপর রাখবো আমরা কত আমি যেটা লিখলাম এটা লিখছিলাম। এলাম এই বাঁকা দুই হাজার লাখ ভাই, কালকে বেচছি দুই হাজার।
সবির সবির সবির।
আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার, দুই হাজার উপরে কইবেন, একুশশো, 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 আয় দুই হাজার কয়, দুই হাজার, আয় দুই হাজার উপরে নাই, নাই দুই হাজার উপরে। কি কি মাছ কিনতে আইছেন? মাছ যদি রিভাইবেন না। আয় উনিশ, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, আয় দুই হাজার মুরব্বী টান।
নিবেন?
আয় উনিশশো টাকা লাখ। পরে তুই।
আয় আটত্রিশশো, আয় আছে আটত্রিশশো রুপে, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আয় আটত্রিশশো, আয় উনচাশ, পঞ্চাশ টাকা, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো এক, উনচল্লিশশো দুই, আয় উনচল্লিশশো, আচ্ছা উনচল্লিশশো রুপে, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো এক, উনচল্লিশশো দুই, আচ্ছা উনচল্লিশশো রুপে, আয় উনচল্লিশশো রুপে কইবেন চার হাজার, চার হাজার একচল্লিশশো, আয় একচল্লিশশো, একচল্লিশশো দুই, আয় একচল্লিশশো, আছে একচল্লিশশো রুপে, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো এক, একচল্লিশশো দুই, আয় একচল্লিশশো, আয় আছে একচল্লিশশো রুপে, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, একচল্লিশশো দুই, আয় একচল্লিশশো, আয় আছে একচল্লিশশো রুপে, আয় না একচল্লিশশো রুপে নাই, আয় না একচল্লিশশো এক, একচল্লিশশো দুই, আয় একচল্লিশশো না একচল্লিশশো রুপে, আরে বান্ডল।
রহমান বড় থালটা উই বড় থালটা বরাবর যা।